নমস্কার। উত্তর কলকাতার রক্তদান আন্দোলনের প্রচারক Pradip Kumar Da, Nivedita Thalassaemia control and awareness সোসাইটির পক্ষ থেকে এই পাওনান শিবসংঘ সকল সদস্য সদস্যদের আজকে 18ই জানুয়ারি 2026-এ এই ঝলমলে রৌদ্রোজ্জ্বল সকালে রক্তদানে সকলেই সামিল হওয়ার জন্য তাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শকবৃন্দ, আপনারা জানেন যে নিবেদিতা থ্যালাসেমিয়া কন্ট্রোল তারা ব্যবস্থাপক। কিসের ব্যবস্থাপক? রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির তারা ব্যবস্থাপক। আর বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংগঠন তারা যখন আয়োজন করে তারা হচ্ছে পরিচালনায়। অর্থাৎ আজকের পরিচালনাটা হচ্ছে পাওনান শিবসংঘ এই সদস্য এদের। এটা জায়গাটা কোথায়? স্থান পাওনান উকিলের পাড় হেলথ সেন্টারের পাশে। বলতে পারবো না, আমি তো গ্রামের ছেলে নই, আমি কলকাতা থেকে, উত্তর কলকাতা থেকে আসছি। কিভাবে এলাম তাহলে জায়গাটা বুঝতে পারবেন। আমি উত্তর কলকাতা থেকে হাওড়া থেকে ট্রেনে করে প্রথমে ব্যান্ডেল এলাম। ব্যান্ডেলে আমার জন্য গাড়ি দাঁড়িয়েছিল, গাড়ি নিয়ে এলো। একদম ধুধু করছে মাঠ, সুন্দর পরিবেশের মধ্য দিয়ে পোলবা থানার অঞ্চলে এই এটা হচ্ছে পাওনান। আমাদের একটু খুঁজতে কষ্ট হয়েছে, আমরা তো কলকাতা শহরে থাকি, আমাদের একটু খুঁজতে অসুবিধে হয়েছে। পাওনান শিবসংঘ সকল সদস্য সদস্যা তারা এখানে প্রত্যেকে রয়েছে। তাদের আমি উৎসাহ দেওয়ার জন্যই এসেছি এই কারণে যে তোমরা ইয়াং ম্যান, তোমরা রক্ত দেবে। আমি যেমন আমার বয়স 65, আমি কিন্তু এখনও রক্ত দিই কমেন্ট্রি করতে করতে। যেমন খেলতে খেলতে খেলোয়াড়রা শুধু খেলে, আমি কিন্তু রক্তদান করতে করতে আমি ভিডিও, মানে ভিডিও করি না, মানে আমি কমেন্ট্রি করি। আজকে যারা নিচে বসে আছে ওদেরকেও একটু দেখিও ভাইটিদের। এবং আজকে নিবেদিতা থ্যালাসেমিয়া কন্ট্রোলের একই দিনে দু জায়গায় আছে। আমাকে ওরা বলল যে দাদা আপনাকে এখানে একবার আসতেই হবে, কারণ এরা খুব সুন্দর মানুষ, এরা একটু আনন্দ, এদেরকে বুঝিয়ে আসবেন রক্ত কি, কেন এবং কেন দেবেন, কত বয়স থেকে দেওয়া যায়। অনেকেই জানেন, তবু আমাদের প্রচার করার কাজ। পাশে একজন আছেন এই অঞ্চলের একজন শিক্ষক মশাই। শিক্ষক হচ্ছে গুরু, তাই তো? শিক্ষক হচ্ছেন গুরু, এদের আশীর্বাদ করবেন। আর তার সঙ্গে আমাদের হেলথ সেন্টারের একজন ম্যাডাম কোথায় গেল? ম্যাডাম রয়েছেন, রূপাদি রয়েছেন, আরও অনেকে আছে আমাদের।
শুভ্রনীল পান আছে।
হ্যাঁ হ্যাঁ, শুভ্রনীল পান আমার পেছনে রয়েছে।
শুভ্রনীল পান পেছনে।
আচ্ছা, বুঝতেই পারিনি। আজকে যে এসো ফাঁকা এসো, প্রত্যেককে আমি দেখাতে অনুরোধ করছি এই ভিডিও প্রচারটা আপনারা দেখবেন এবং
আচ্ছা, একটু পরিচয় করে দিন আপনাদের যারা বন্ধু বান্ধব যারা আছে প্রত্যেকের সাথে।
একটু বলে জোরে জোরে বলবেন,
আমাদের এখানে সবই ক্লাবের সদস্য আছে,
আচ্ছা আচ্ছা।
সকলের নাম বলা যাবে না।
ঋত্বিক রায় আছে, বিনোদ দিকপতি আছে, সুরজিৎ রায় আছে, ওখানে শুভাশিস ঘোষ আছে, কুণাল ঘোষ আছে, দিবাকর ঘোষ আছে, পেছনে শুভঙ্কর ঘোষ আছে, ওদিকে আমাদের বাপ্পাদা আছে।
সব
বাপ্পাদা উনি এখানকার আমাদের ব্যবসাদার, ওনার বাড়ি বেতায়, আমাদের সঙ্গে সবসময় ক্লাবে থাকেন। আমাদের বাবুলাল কর্মকার আছে, বয়োজ্যেষ্ঠ সদস্য সুকুমার রুদ্র আছেন, বয়োজ্যেষ্ঠ সদস্য।
সবচেয়ে বড় কথা, আজকে আসা মাত্রই একটি পরিবেশ দেখলাম, সুন্দর পরিবেশের মধ্য দিয়ে স্থানীয় মেয়েরা, ওদেরকে একটু দেখাতে বলছি ওদের মুখগুলো, এই ছোট্ট ছোট্ট মিষ্টি মুখের মেয়েগুলো আমার কপালে যাকে বলে, যদিও আমার তো বোন নেই, ভাই ফোঁটা এখনই হয়ে গেল, আমার ভাই ফোঁটা পেয়ে গেলাম, দাদা ফোঁটা বলো, জেঠু ফোঁটা বলো, যাই ফোঁটা বলো পেয়ে গেলাম। উত্তরীয় একটি সুন্দর গোলাপ আর সাথে একটি ব্যাজ। অপূর্ব পরিবেশের মধ্যে দিয়ে এদের ব্যবহার চমৎকার লাগলো। শুধু এখান থেকে আমাকে মেমেন্টো দেবে আবার, আচ্ছা, আরে বাবা, আচ্ছা মেমেন্টো দেখি, মেমেন্টো দেখা আছে, স্বেচ্ছায় রক্তদান শিবির কৃতি ছাত্র সাথীদের সংবর্ধনা, এটাই।
মেমেন্টোটাও আছে, আপনাকে মেমেন্টোটা এখন ভিডিওটা দিয়ে দিচ্ছি, এটা এখন দেয়া হয়নি। সম্বর্ধনা
আচ্ছা, এই দুটো একসঙ্গে, অর্থাৎ দেখতে পাচ্ছেন, আমি এটা ক্লোজ শটে একটু দেখাতে বলছি।
দুটো আছে।
এই প্রচারটা আপনারা জানেন যে শুধু নিবেদিতা থ্যালাসেমিয়া প্রচার করে না, আমিও প্রচার করি। এবং আপনারা জানেন যে আমি থ্যালাসেমিয়া হসপিটালের সঙ্গে, দুটো হসপিটালের সঙ্গে যুক্ত, যেখানে আমরা দেখি ছোট ছোট ছেলেমেয়েরা, বিশেষ করে এইরকম মেয়েরা যখন আসে কাকু বলে রক্তটা নিচ্ছে, যখন পাওয়া যায় না, তারা যখন পৃথিবীর মায়া কাটিয়ে চলে যায়, চোখের জল ফেলার জায়গা থাকে না। তাই আমরা প্রত্যেককে বলবো, তোমরা ইয়ং ম্যান, নেতাজি সুভাষচন্দ্র বোস কি বলেছিলেন? বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, আর তোমরা কয়েক ফোঁটা রক্ত দিয়ে মানুষকে বাঁচাবে।
হ্যালো হ্যালো,
আজ বলতে নেই তোমাদের গ্রামের কারণ কোনো মানুষকে বাঁচাবে, কোনো মায়ের মুখে হাসি ফোটাবে, জানি না এই অঞ্চলে কোনো থ্যালাসেমিয়া পেশেন্ট আছে কি না, সেই সমস্ত বাচ্চাদের বাঁচাবার চেষ্টা করবে।
এসো এসো এসো, খুব ভালো হয়েছে।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন, ভালো কাজ করো, ঈশ্বরের আশীর্বাদ তোমার মাথায় ঝরে পড়বে। সবসময় ভালো কাজ করবে, যত তোমরা ভালো কাজ করবে জানবে ঈশ্বরের দ্বারে পৌঁছচ্ছ। তাই প্রত্যেককে ভালোবাসা শুভেচ্ছা জানাবো। আজকে যদিও যেতে মন চাইছে না, কিন্তু যেতে হবে আর একটা জায়গায়, ওদের সঙ্গেই যেতে হবে, আর একটা ক্যাম্প চলছে। আমি প্রত্যেককে শিবসংঘর প্রতিটি সদস্য, পাওনান শিবসংঘর প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, আমার আশীর্বাদ রইল। প্রত্যেকে ভালো থেকো, শুভেচ্ছা, ধন্যবাদ।
ওনাকে উপস্থিত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ও আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন হুগলি জেলার জেলা সভাধিপতি আমাদের প্রিয় দাদা রঞ্জন ধারা মহাশয়, ওনাকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের হুগলি জেলার জেলা সভাধিপতি শ্রী রঞ্জন ধারা মহাশয়, ওনাকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আমাদের প্রিয় দাদা, সবসময় আমরা যাকে ডাকলে পাই, সেই দাদাকে।